আলাইকুম। ইসলামী ব্যাংক ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার অথবা ক্যাশ অফিসার, হ্যাঁ, এই নিয়োগ পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, প্রথম যে প্রশ্নটা বলছে যে ইসলামিক ডেভেলপমেন্ট, হ্যাঁ, ব্যাংক ISBD, হ্যাঁ, সম্পর্কে পরিচয় দাও। ইসলামিক ডেভেলপমেন্ট যে ব্যাংকটা আছে সেই ব্যাংকটা সম্পর্কে ওরা পরিচয় চাইছে। দেখেন, প্রথম যে প্রশ্নটা ছিল এই যে এইটা, এটা সম্পর্কে যদি আমরা একটু ব্রিফ করে থাকি, হ্যাঁ, তাহলে সেই প্রশ্নের ব্রিফটা আসবে এই। বলছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক একটি বহুজাতিক আর্থিক প্রতিষ্ঠান। বহুজাতিক মানে এখানে বিভিন্ন দেশ যুক্ত আছে, সেজন্য এটা বহুজাতিক বলা হয়েছে। যা 1975 সালে, তাহলে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকটা আপনার প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? 1975 সালে সৌদি আরবের জেদ্দায় প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, এটা মনে রাখবেন যে ইসলামিক কথাটা আছে, ইসলামের মূল কেন্দ্র যে আপনার কাবা ঘরটা, ঠিক আছে, সেটা কোথায় আছে বলেন তো? সেটা নিশ্চয়ই আপনার বলা লাগবে না যে এটা অমুক দেশে আছে। এটা মনে রাখবেন যে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, ইসলাম হচ্ছে একটা ইসলামেরই একটা এই অর্থটা হচ্ছে একটা মূল চাবিকাঠি। তাহলে এই মূল চাবিকাঠিটাও, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের মূল চাবিকাঠিটাও কোথায় অবস্থিত? হ্যাঁ, এটা হচ্ছে সৌদি আরবে অবস্থিত। আবার দেখেন 1975 সাল, হ্যাঁ, এটা একটা কিন্তু বেশ সেন্সিটিভ একটা ইয়ার, তাই না? আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, বেশ কিন্তু একটা এই ইয়ারটা বেশ আপনার হাইলাইটেড ছিল। আমি আশা করি যে এটা মনে থাকবে যে 1975 সাল। তাহলে 1975 সালে এই ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়, যেটা হচ্ছে সৌদি আরবের জেদ্দায়, ঠিক আছে। এটার মূল উদ্দেশ্যটা, হ্যাঁ, এটার যে মূল উদ্দেশ্য সেটা দেখেন, মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম দেশগুলোর কি করবে, অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা বৃদ্ধি করবে। তাহলে কোনো একটা ব্যাংকের কাজ কি বলেন তো? অর্থনৈতিক উন্নয়ন না? কোনো একটা সংস্থা যদি ব্যাংক তৈরি করে তাহলে সেটা হলো সে দেশের, মনে করেন এখানে আপনি যদি এই অন্য কোনো এই যে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, হ্যাঁ, যেটা আপনার আমেরিকা রাশিয়া মিলে যে তৈরি করেছে, ঠিক আছে, ওটা একটা সংস্থা না? হ্যাঁ, ওই সংস্থার একটা ব্যাংক তৈরি করেছে। তাহলে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকেরও একটা, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, হ্যাঁ, এটাও একটা আপনার উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন করবে, আবার সহযোগিতা বৃদ্ধি করবে, ঠিক আছে। এটা একটা বিশেষায়িত আছে, ঠিক আছে। এটা সুদবিহীন বিনিয়োগ, ঠিক আছে, যে সুদ দেওয়া লাগে সেটা লাগে না, ঠিক আছে। এখানে শিক্ষা, অবকাঠামো উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে ভূমিকা পালন করে, ঠিক আছে। বাংলাদেশ এর সদস্য, বাংলাদেশ 1974 সালে, হ্যাঁ, বাংলাদেশ এর 74 সালে সদস্য হয়। হ্যাঁ, তারপরে আমরা যদি আর একটু নিচে আসি, হ্যাঁ, দেখেন 2 নম্বরটা হচ্ছে মুদারাবা। হ্যাঁ, এটা বেশ একটা অন্যরকম শব্দ মনে হতে পারে আপনার কাছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে মুদারাবা, হ্যাঁ, মুদারাবা সম্পর্কে বর্ণনা দিন, ঠিক আছে। মুদারাবা হচ্ছে আপনার এক ধরনের, দেখেন, এক ধরনের অংশীদারিত্ব ভিত্তিক ইসলামিক আর্থিক চুক্তি। চুক্তি সই করে না, সনদ, হ্যাঁ, এই সনদটার বা ইসলামিক আর্থিক যে বিষয়ে যে চুক্তি সেটা হচ্ছে মুদারাবা। হ্যাঁ, এখানে একজন দেয় পুঁজি, ঠিক আছে, একজন দেয় পুঁজি আর অন্যজন দেয় পরিশ্রম বা দক্ষতা। হ্যাঁ, মনে করেন আপনার কাছে প্রচুর টাকা আছে, ঠিক আছে, কিন্তু আপনার সময় নাই বিজনেস করার, আপনি তখন একজনরে দিলেন, ঠিক আছে, যে ওর পরিশ্রম আমার অর্থ মিলে একটা বিজনেস করবেন, ঠিক আছে। এমনই একটা বিজনেসের পলিসির নাম হচ্ছে এই মুদারাবা। মুদারাবা হচ্ছে একজনের পুঁজি থাকবে, এই পুঁজিরে, ঠিক আছে, পুঁজিরে কয় আপনার হচ্ছে রাবুল মাল। হ্যাঁ, এটা বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। পুঁজি, পুঁজি হচ্ছে রাবুল মাল, আর অন্যজন দেয় পরিশ্রম বা দক্ষতা, সেটা হচ্ছে মুদারিব, ঠিক আছে, দক্ষতা, এটা হচ্ছে মুদারিব, ঠিক আছে। তাহলে দেখেন এখানে এসছে কি মুদারাবা। হ্যাঁ, মুদারাবা কথাটি এসছে আপনার পুঁজি আর হচ্ছে দক্ষতা বা পরিশ্রম। আর্থিক অর্জিত মুনাফা অনুপাতে যে ভাগ করা হবে সেটা হচ্ছে পুঁজিদাতা বহন করবে। এটি ইসলামিক বিনিয়োগের একটা পদ্ধতি, ঠিক আছে। আমরা যদি তৃতীয় যে প্রশ্নটা সেটা যদি একটুখানি নজরে রাখি, দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাসু অর্থনৈতিক ব্যবস্থা, ঠিক আছে। নাসু একটা অ্যাব্রিভিয়েশন আছে, দেখেন নাসুতে হচ্ছে non home service unit finance. হ্যাঁ, এই যে এন থেকে হচ্ছে নন, এইচ থেকে হচ্ছে হোম, এস থেকে হচ্ছে সার্ভিস, you থেকে হচ্ছে ইউনিট, আর ফিনান্স থেকে ফিনান্সিং, ঠিক আছে। তাহলে non home service unit financing, যা ইসলামিক ব্যাংকিংয়ের একটি অবকাঠামো যা প্রকল্প ভিত্তিক বিনিয়োগ করে থাকে। মনে করেন আপনি একটা ব্রিজ নির্মাণ করবেন, ওই ব্রিজে আপনার ইসলামিক পদ্ধতিতে যে অর্থ ব্যবস্থা দেবে সেটার নাম হচ্ছে NHSU, অর্থাৎ non home service unit financing. এতে ব্যাংক নির্দিষ্ট প্রকল্প বা অর্থায়নের বিনিয়োগ করে লাভের অংশগ্রহণের ভিত্তিতে, ঠিক আছে, বলছে এতে ব্যাংক নির্দিষ্ট প্রকল্প বা প্রতিষ্ঠানে বিনিয়োগ করে লাভের অংশগ্রহণের ভিত্তিতে। হ্যাঁ, এটি মুদারাবা বা মুশরাকা ভিত্তিতে হতে পারে, ঠিক আছে। মুদারাবা জিনিসটা কিন্তু আমরা একটু আগে বুঝলাম যে একজনের শ্রম থাকবে আর একজনের অর্থ থাকবে। বিশেষ দ্রষ্টব্য বলে একটা কথা রয়েছে, বিভিন্ন ব্যাংকের সংক্ষিপ্ত রূপে অর্থ ভিন্ন হতে পারে, তাই নীতিমালা যাচাই করা উচিত, ঠিক আছে। এখন এখানে আমরা আরও কিছু পড়ব, এটা আইসিটি টার্ম। হ্যাঁ, দেখেন এখানে ল্যান, অন, ম্যান এগুলো আশা করি জানেন। দেখেন local area network, multiple area network, আর এটা হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এই লোকাল এরিয়া নেটওয়ার্ক হতে পারে ছোটোখাটো একটা জিনিস, অফিস, বিল্ডিং, ছোটো এলাকার দূরত্ব। আর মাল্টিপলিটন মানে একটা শহর বোঝায় এখানে, হ্যাঁ, বা বড় প্রতিষ্ঠান হতে পারে। আর ওয়াইড এরিয়া নেটওয়ার্ক একটা দেশভিত্তিক দূরত্ব বোঝানো যেতে পারে। তারপর দেখেন মডেমের কাজ, ঠিক আছে। মডেম কি জিনিস বলেন তো? মডেম হচ্ছে একটি মডারেটর। এখানে এই যে মডেমের পূর্ণরূপটা প্রায়ই আসে, মানে মডুলেটর ডেমুলেটর, ঠিক আছে। মডেম, MO থেকে মডুলেটর আর DEM থেকে হচ্ছে ডি মডুলেটর, মডুলেটর ডি মডুলেটর থেকে শব্দটি এসছে মডেম, অর্থাৎ মডুলেটর ডি মডুলেটর থেকে শব্দটি এসছে হচ্ছে এই মডেম। আমরা যদি এর একটু কাজ সম্পর্কে জানি, ঠিক আছে। তারপর দেখেন এখানে ওটা মডেম ব্যবহার করা হয় আপনার তথ্য আদান প্রদানের ক্ষেত্রে, ঠিক আছে। কম্পিউটার কি? কম্পিউটার একটি ইলেকট্রিক ডিভাইস যা নির্দিষ্ট অনুযায়ী তথ্য প্রয়োজন করে ফলাফল প্রক্রিয়া করে ফলাফল তৈরি করে। কম্পিউটারের প্রধানত কি কি থাকে বলেন তো? কম্পিউটারের প্রধানত তিনটা অংশ, তাই না? এটা আমরা জানি যে ইনপুট, এটা আমরা আশা করি জানি। দেখেন ইনপুট, সিপিইউ আর হচ্ছে আপনার আউটপুট। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ঠিক আছে, সেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের আবার কয়টা পার্ট? এইটার আবার তিনটা পার্ট, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার তিনটা পার্টটা যদি আমরা একটু দেখি, দেখেন এটা হচ্ছে ALU, arithmetic logic unit, তারপরে একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, আর একটা হচ্ছে রেজিস্টার। এখানে র্যাম ও রোমের পার্থক্য চাইছে এখানে। দেখেন র্যাম জিনিসটা খুব জানেন আপনারা, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে। এটা হচ্ছে একটা অস্থায়ী থাকে, হ্যাঁ, এটা জিনিসটা বেশ মনে রাখবেন। আর রোম, হ্যাঁ, রোম হচ্ছে রিড অনলি মেমোরি, ঠিক আছে। এটা হচ্ছে নন ভায়োলেট আর ওটা হচ্ছে ভায়োলেট, অস্থায়ী, হ্যাঁ, র্যাম রোম। তারপরে এটার যে পার্থক্য এটা আমরা পড়লাম, ঠিক আছে। তারপরে আমরা যদি আরেকটা দেখি, এই যে ই ব্যাংকিং জিনিসটা কি বলেন তো? ই ব্যাংকিং জিনিসটা আশা করি বোঝেন, হ্যাঁ, ইলেকট্রনিক্স ব্যাংকিং। এটা ই ব্যাংকিংটা হচ্ছে ইলেকট্রনিক্স ব্যাংকিং হলো একটি ব্যাংকিং ইন্টারনেট, কম্পিউটার, মোবাইলের মাধ্যমে যে লেনদেন করা হয়। হ্যাঁ, ইসলামী ব্যাংকে ই ব্যাংকিং কিভাবে কাজ করে, হ্যাঁ, এটা বেশ প্রাতিষ্ঠানিক রিলেটেড একটা কোশ্চেন, হ্যাঁ, কোশ্চেন। এই যে এটা দেখেন একটু, বলছে যে ইসলামী ব্যাংক তাদের গ্রাহকদের অনলাইনের মাধ্যমে ব্যালেন্স দেখা, ট্রান্সফার, বিল পরিশোধ, মোবাইল ব্যাংকিং ইত্যাদি সেবা দেয়, তবে সব কার্যক্রম শরিয়া অনুযায়ী পরিচালিত হয়। তারপর তৃতীয় যে প্রশ্নটা দেখেন, ইন্টারনেট ব্যাংকিং ও মোবাইল ব্যাংকিংয়ের ভিতরে পার্থক্য কী? এটা একটু কনফিউজিং না যে ইন্টারনেট আর মোবাইল তো একই জিনিস? হ্যাঁ, তাই এইটারই পার্থক্য চাইছে। এটার পার্থক্য যদি আমরা এখন একটু দেখি, দেখেন বড় করে যদি দিই যে ইন্টারনেট আর মোবাইলের যে পার্থক্যটা দেখেন, বলতেছে ব্যবহারের মাধ্যম কম্পিউটার বা ওয়েব ব্রাউজার ব্যবহার করা হয়ে থাকে ইন্টারনেটে, ঠিক আছে? কম্পিউটার বা ওয়েব ব্রাউজার ব্যবহার করা হয়ে থাকে। আর মোবাইলে ব্যবহার করে থাকে মোবাইল অ্যাপ অথবা সিম। দেখেন আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং বলেন, মনে করেন যে আপনি বিকাশ থেকে টাকা তুলবেন, সেই টাকাটা আপনি অ্যাপসে যেয়েও তুলতে পারেন, তাই না? অ্যাপসে গেলে আপনার কি লাগবে? ইন্টারনেট লাগবে, তখন আপনার ওইটা হয়ে যাবে ইন্টারনেট ব্যাংকিং। আপনি কিছু সময় সিমে না কোড ডায়াল করেও ট্রান্সফার করা যায়, তখন ওইটা হবে মোবাইল ব্যাংকিং। তারপর দেখেন ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু করা যায়। অনেক দেখবেন আপনি ব্যাংকিংয়ে যে আপনি ওয়েবসাইটের মাধ্যমে করবেন, সেটা হবে ইন্টারনেট ব্যাংকিং, ঠিক আছে? আর মোবাইল অ্যাপস বা ইউএসডিডি কোড, হ্যাঁ, এটা ব্যবহার করেও করা হয় কিন্তু, ঠিক আছে? উদাহরণ হিসেবে আইডিবিএল I banking, ঠিক আছে, ইসলামী ব্যাংকিং, এম ক্যাশ। ইসলামী ব্যাংকের এম ক্যাশ এটা হচ্ছে বিকাশের মতন, হ্যাঁ, এটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট, এটা একটু মনে রাখবেন। আবার ইসলামিক ব্যাংকের হচ্ছে আই ব্যাংকিংটা হচ্ছে আপনার এটা ইন্টারনেট ব্যাংকিং। এটিএম এর হচ্ছে অটোমেট টেলার মেশিন, এটা জানেন, এটা নিয়ে আর বলছেন যে ডেবিট ও ক্রেডিটের ভিতরে পার্থক্য, হ্যাঁ, এটা একটু বেশ হ্যাঁ ইন্টারেস্টিং মনে হতে পারে, ঠিক আছে? ডেবিট কার্ড অর্থের উৎস, ঠিক আছে, নিজের অ্যাকাউন্ট থেকে, ব্যাংকের ঋণ থেকে, ঠিক আছে, সুদ প্রযোজ্য নেই, ইসলামিক ব্যাংকের প্রচলিত ব্যাংকের সুদ প্রযোজ্য। হ্যাঁ, ইসলামী ব্যাংকিংয়ের জনপ্রিয় মোবাইল ব্যাংক হচ্ছে এম ক্যাশ, এটা একটু আগে বলছিলাম যে এটা ইম্পর্ট্যান্ট কিন্তু এম ক্যাশ, হ্যাঁ, মোবাইল ব্যাংকিং সেবা যা বিদ্যুৎ বিল ইত্যাদি এসবগুলোর ক্ষেত্রে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে।